প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রূপসী বাংলার টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান রূপসী বাংলার কথায়। আপনাদের সঙ্গে আছি আমি সাবিকুন নাহার সৃষ্টি। সাংস্কৃতিক অঙ্গনে এমন কিছু মানুষ রয়েছে যারা পর্দার পিছনে একজন অভিনেতা অভিনেত্রীকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য অক্লান্ত পরিশ্রম করে যান, কিন্তু যেই মানুষগুলো পর্দার সামনে আসে না এবং তাদের প্রকাশটা খুব কমই হয়, তেমনই একজন মানুষ আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। তিনি হলেন বাংলাদেশ টেলিভিশন মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা সভাপতি এবং বাংলাদেশ চলচ্চিত্র মেকআপ আর্টিস্ট অ্যাসোসিয়েশনের সদস্য মোহাম্মদ আব্দুল আহাদ। আপনাকে স্বাগত আমাদের আজকের স্টুডিওতে।
ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি, কেমন চলছে সবকিছু?
ইনশাল্লাহ ভালো, মিলে ঝিলে সব। তো এখন যেহেতু শীতের সিজন, এখন তো কাজের চাপ সবার জন্য বেশি।
আচ্ছা।
আমরা যারা মেকআপ আর্টিস্ট আছি, তো সেক্ষেত্রে শীতের সিজনে এখন মানে বাসায় ঠিক মতো সবাই রেস্ট পাচ্ছে না কাজের চাপের কারণে আর কি।
আচ্ছা, কাজের চাপটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, সবাই মোটামুটি শিডিউলে ব্যস্ত, সহকর্মীরা, আমরা মিলে ঝিলে যারা আছি, বড় ভাইরা সবাই।
আমি জানি আপনি প্রায় উনিশশো নব্বই সাল থেকেই এই শিল্পী অঙ্গনে রয়েছেন, মেকআপ দিয়ে যাচ্ছেন, মেকআপের যাত্রা চলমান রয়েছে। তা আমার প্রশ্ন হলো, সেই উনিশশো নব্বই সালে আমি একটু ফিরে যেতে চাচ্ছি, তখন তো পুরুষ মেকআপ আর্টিস্ট কেমন ছিল, তারা কাজ করতো এই সাংস্কৃতিক অঙ্গনে?
আহ ধন্যবাদ আপনার এই কথায়। সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে যখন প্রথম চলচ্চিত্র অঙ্গন শুরু হয়, নাটক শুরু হয় এবং গানও শুরু হয়, তখন কোনো মেয়ে মেকআপ আর্টিস্ট ছিল না,
আচ্ছা, মেয়ে ছিল না।
তখন ছিল পুরুষ মেকআপ আর্টিস্ট।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা হয়তো এই বিষয়টা জানতেনই না যে সেই সময় কিন্তু পুরুষ মেকআপ আর্টিস্টই ছিল। এখন যেমন মেয়েরা অ্যাভেলেবেল, মানে এই এই অঙ্গনটায় অংশগ্রহণ করছে, তখন কিন্তু অ্যাভেলেবেল ছিল না। হ্যাঁ জি বলেন।
হ্যাঁ, সেটা ঠিক আছে। অর্থাৎ বিগত বিশ বছর বাইশ বছর হবে
জি,
মেয়েদের সংখ্যাটা একটু মেকআপ আর্টিস্ট বিভিন্ন জায়গায় হ্যাঁ কাজ করছে, টেলিভিশনে, প্রাইভেট চ্যানেলে মেয়ে মেকআপ আর্টিস্ট, এবং তারা প্রথম একটু নার্ভাস ফিল করছে, কিন্তু আস্তে আস্তে তারা জিনিসটাকে মানিয়ে নিয়েছে, সুন্দরভাবে কাজ করছে এবং পুরুষ মেকআপ আর্টিস্টদের সহযোগিতায় ওনারা বেশ একটু এগিয়েছে।
হুম, বৃদ্ধি পেয়েছে, হুম হুম হুম। হুম। এখন তো এই মেকআপ অঙ্গনটাই পরিপূর্ণ একটা শিল্পে রূপান্তরিত হয়েছে।
হ্যাঁ
এখন বাহিরেও যাচ্ছে মা মানে ছেলেমেয়েরা, বাংলাদেশের ছেলেমেয়েরা পড়াশোনা করার জন্য এই মেকআপের বিষয়ে। ইভেন আমরা এটাও জানি সাম্প্রতিক আমাদের জনপ্রিয় সঙ্গীত শিল্পী, মিডিয়া ব্যক্তিত্ব তাহসান, ওনার স্ত্রী কিন্তু একজন জনপ্রিয় মেকআপ আর্টিস্ট এবং আমেরিকা থেকে উনি এটার বিষয়ে পড়াশোনা করেছে। অনেক বড় একটা জায়গা কিন্তু তারপরে আপনাদের জায়গাটা কেন যেন আহ, ঢাকা পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, জি।
তো আপনার এই কথা হচ্ছে,
জি।
প্রথমটা চলচ্চিত্র বলি এক মিনিট।
জি।
হ্যাঁ, সেটা হচ্ছে যে চলচ্চিত্রে যখন মেকআপ গুলা হয় আমরা তখন দেখতাম ছবিতে, তখন নাম ওইখানে যেত যে রূপসজ্জা খলিল, রূপসজ্জা আলী আহমদ ভাই,
জি। হুম। হুম।
রূপসজ্জা দীপক কুমার সুর, সে সিনিয়র লোকজন।
জি।
আর এরপরে ওনাদের সাথে আমরা তার সহকর্মী বিভিন্নভাবে পরিচয়ের মাধ্যমে দেখা সাক্ষাৎ যোগাযোগ। তো আমাদের কাজকর্মের মধ্যে তখন আমরা মানে আস্তে পট পরিবর্তন, মানে কাজের পট পরিবর্তন, অর্থাৎ বছর চেঞ্জ আস্তে আস্তে যেটা উন্নতি হয়, তো আমরা ফ্যাশন শোর কাজ করলাম।
হুম।
তো ফ্যাশন শোর মধ্যে এখন এখানে মেয়েদের একটা কস্টিউম ব্যাপার থাকে।
হুম। জি।
তো কস্টিউমটা মনে করে একজন পুরুষ মেকআপ আর্টিস্ট অ্যাকচুয়ালি পরাতে পারে না, সাধারণত এটা হয় না।
হুম। জি। জি।
তো সেই ক্ষেত্রে আমরা তখন বিউটিশিয়ান, যাকে বলা হয় বিউটি পার্লার, যখন নতুন হয় তখন তাদের সাথে যোগাযোগ করতাম বা প্রোডাকশন হাউস কোম্পানি যোগাযোগ করে ওদেরকে নিয়ে আসতো।
হুম।
ওইটার জন্য আমরা ছেলেরা যারা আছি সবাই তাদের মেকআপ করে ধরে যা যা সম্ভব হেয়ার স্টাইল করে বাস ই করে দিতাম। তারপরে মেয়েগুলা কাজগুলা করতো।
হুম।
তখন সেই দিক থেকে মনে করেন মেয়েরা এখন কাজ করছে খুব ভালোভাবে, আমরাও কাজ করছি ভালোভাবে, এবং মেয়েরা এখন আউটডোরও কাজ করে, আমরাও আউটডোরে কাজ করি। কিন্তু ওই যে মেয়েটা কাজ করে তাকে প্রতিটা শিল্পী, মেয়ে শিল্পী যারা আছে তারা যেরকম মূল্যায়ন করে, পুরুষ শিল্পীরাও তাদেরকে মূল্যায়ন করে।
হুম। আচ্ছা।
কারণ একটা মেয়ে সে যাচ্ছে তিন দিনের কাজের জন্য, ওইখানে মনে করেন ওই মেয়েটা এমনি মনের ভিতরে হলেও একটু নার্ভাস থাকে, কিন্তু এ টু জেড সবাই তাকে উৎসাহ দেওয়াতে তার ভেতরে কোনো কিছু আর মনে হয় না।
হুম। হুম।
সে কাজকে খুব আনন্দভাবে করছে, সবার সাথে খুব হাসি ঠাট্টা করছে। যে কারণে আমাদের জগতের বর্তমানে মেয়েদের সমস্যাটা হয় না, কিন্তু সে সময় মেয়ে ছিল না।
হুম। আমাদের সাংস্কৃতিক অঙ্গন উনিশশো নব্বই সাল এবং বর্তমান সময়ের ভিতর কোনো পার্থক্য রয়েছে?
হ্যাঁ, নব্বই সাল এবং বর্তমানে দুই হাজার পঁচিশ সাল, সেটা হচ্ছে যে পার্থক্য বলতে মেকআপের সাইড গুলা।
হুম। হ্যাঁ, সেটাই।
আপনি যখন পড়ালেখা করেছেন, এক পর্যায়ে আপনি মাস্টার্স
হুম।
পর্যন্ত পার হয়েছেন, তো মেকআপের কাজগুলো হচ্ছে যে সেম জিনিসটা, ওইটা পড়ালেখা, এটা হচ্ছে হাতে তুলির কাজ, স্পঞ্জের কাজ।
হুম। হুম।
তো আস্তে আস্তে যত ইমপ্রুভ করবে ততটা এটা জনপ্রিয়তা মেকআপ আর্টিস্টের জন্য বাড়বে।
হুম।
তো সেই সময় মনে করেন আমরা যেরকম কাজ দেখেছি যে ক্যামেরার সাথে লাইটের সাথে একজন আর্টিস্টকে মেকআপ দিয়েছে যেন কোন রকম বোঝা না যায় সে মেকআপটা নিয়েছে।
হুম। হুম। হুম।
সেই সময়
জি।
নব্বই সেই সময় মেকআপটা যে দিয়েছে আমরা দেখেছি, মনেই হয় না যে মেকআপ সে নিয়েছে।
হুম।
আর এখন বর্তমানে মনে করেন যে অনেক ব্রাইট আছে, অনেক উজ্জ্বল শ্যামলা আছে, অনেক কালো আছে, এবং কালোকে ব্রাইট করতে হয়।
হুম। হুম। আচ্ছা।
ব্রাইট করতে হয় ক্যামেরার কারণে। তখন ওনারা বিভিন্ন লেন্স ব্যবহার করে, তখন ওই আর্টিস্টকে অ্যাডজাস্ট করে নিয়ে আসে। মেকআপ আর্টিস্ট মেকআপ দেয়, ক্যামেরা পার্সন ওইটাকে অ্যাডজাস্ট করে লাইট করে দিয়ে তখন ওকে টোনটাকে ওনার মতো সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসে।
হুম।
তো ওই দিক থেকে আমাদের মেকআপটা বলতে গেলে বর্তমানে একটু বেশি হয়, এটা সবার ক্ষেত্রে। এখন আপনি উপস্থাপনা করছেন, আপনার নাকটা হবে শার্প, মানে হালকা একটু শার্প। এখন নাকটাকে যদি আমি খুব বেশি ডিপ করে দিই, তখন এই নাকের মাঝখানটা কিন্তু একটা স্ট্রেট একটা ই পড়ে না, তো এই জিনিসটা কিন্তু এখানে অনিয়ার আপনি দেখলে বুঝতে পারবেন যে অনিয়ার আপনাকে ভালো লাগছে না, কিন্তু আপনি ধারণা করেছেন আমার নাকটা খুব শার্প, খুব চিকন, ওইটাকে যদি আমরা হালকা করি ওইটাই ভালো লাগবে, বোঝাই যাবে না যে তার নাকটা শার্প।
হুম। আচ্ছা, আগে যখন একটা নাটক তৈরি করা হতো তখন কিন্তু অনেক সময় নিয়ে কিন্তু একটা নাটক তৈরি করা হতো, সপ্তাহ বা মাস বা পনেরো দিন এমন সময় করে একটা ত্রিশ মিনিটের বা এক ঘন্টা নাটক তৈরি করা হতো।
হ্যাঁ,
কিন্তু বর্তমান সময়ে কিন্তু বিভিন্ন নাটক তৈরি করা হচ্ছে এক ঘন্টা বা আধা ঘন্টার, প্রায় একদিন বা দুই দিনের ভিতরেই নাটক তৈরি হয়ে যাচ্ছে, এবং যার ভিতর অর্থপূর্ণতা এবং মানুষকে কিছু দেওয়ার বিষয়টা কিন্তু খুব কম রয়েছে। বর্তমান যে নাটকগুলো হচ্ছে ফানটাই একটু বেশি হচ্ছে, শিক্ষামূলক বিষয়টা খুবই কম হচ্ছে। তো এই বিষয়টা সম্পর্কে কি বলবেন, কিভাবে মূল্যায়ন করবেন?
সেটা হচ্ছে যে আমাদের আমরা যখন নব্বই থেকে মানে পঁচানব্বই থেকে কাজ করি, বিশেষ করে প্যাকেজের মধ্যে, তো তখন একটা নাটক আপনার চার দিন লাগতো, চার দিন, ওই সকাল থেকে এই পর্যন্ত, মানে নয়টা দশটার দিকে সবাইকে কল দিত, এই রাত্রে এগারোটার ভিতরে শেষ হয়ে যেত।
জি।
তো ওই কাজগুলা উনি যে ডিরেক্টর আছেন ওনার যে পর্যন্ত এটা মনোপুত না হবে ওই শটটা উনি তিনবার নেবেন, আর যে ভালো করতে পারে ওইটা একবারই হয়।
হুম। নিবে, কিন্তু এখন কিন্তু হুম।
তো এখন মনে করেন যে ওই সময় নাটকের মান, এখনকার মান সবই ঠিক আছে, খালি একটু ডিফারেন্স আছে, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল। এখন ওই নাটক তিন দিন যে বানায়, যে লোকটা তিন দিন নাটকটা বানাইলো, ওনার নাটকে যে টাকা খরচ গেছে, আর বর্তমানে যদি একজন প্রডিউসার ওই টাকা ইনভেস্ট করে এখানে, সেই নাটকটা আপনি তিন দিন বানায়, সেটা কিন্তু উনি ওইখানে বিক্রি করার মতো অত ই নাই, কারণ অত টাকাটা যাবে না, অত টাকা ব্যাপার থাকে যে কারো, যে আমি একটা নাটক করলাম এত লাখ টাকা দিয়ে আমার এই টাকাটা লাগবে, তো ওই জিনিসটা ওই টাকাটা উঠতে হবে তার।
হুম। হুম। হুম।
সেই ক্ষেত্রে এখন যে নাটকগুলো হয় সকাল থেকে রাত রাত্রির ভিতরে মনে করেন চেষ্টা করে যে নাটকটা শেষ করতে, যদি না হয় তাহলে হয়তো একদিন লাগে, কিন্তু পরিশ্রম সবাই করছে।
হুম। হুম।
এখানে একটা প্রোডাকশন বয় সেও পরিশ্রম করে যাচ্ছে জিনিসটা ভালো হোক।
হুম।
একজন শিল্পী প্রতি মুহূর্তে তার স্ক্রিপ্ট তার সাথে, সে এটা নিয়ে সম্পূর্ণ তার মাথায় কাজ করে। ডিরেক্টর সাহেব প্রতিটা মুহূর্তে তার সহকারী আছেন, আলোচনা করতেছে জিনিসটাকে কিভাবে সুন্দরভাবে তাড়াতাড়ি শেষ করা যায়।
হুম, আপনি তো দীর্ঘদিন যাবত এই মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন, তো সেই ক্ষেত্রে আপনাদের প্রডিউসারদের কাছে কি কোনো চাওয়া আছে যে এটা হলে আমাদের জন্য ভালো হতো?
হ্যাঁ
দীর্ঘদিন থেকে তো আপনি মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন, তো সেই ক্ষেত্রে আপনাদের যে প্রডিউসার রয়েছে, অবশ্যই একটা গান বলেন নাটক বলেন প্রডিউসার থাকেন, তাদের কাছে কিছু, হ্যাঁ, আপনার প্রডিউসারদের কাছে কি আপনাদের কোনো চাওয়া আছে?
হ্যাঁ, আমাদের মেকআপ আর্টিস্টদের মধ্যে প্রডিউসারদের কাছে প্রডিউসারদের কাছে চাওয়ার মধ্যে এতটুকুই বলবো যে আপনারা সবাই তো পরিশ্রম করেন, মেকআপ আর্টিস্টদের প্রতি অবশ্যই আপনাদের সব দিক থেকে বিশেষ করে ভালোবাসাটা আমরা চাই।
হুম।
আপনারা ঠিক মেকআপ আর্টিস্টটা কাজ করে এই ফাইন্যান্সিয়ালের জন্য, আপনিও কাজ করছেন ফাইন্যান্সিয়ালের জন্য, তো শিল্পীদেরকেও যেরকম আপনারা ভালোবাসেন, মেকআপ আর্টিস্টদেরকেও ভালোবাসেন। নাহলে মেকআপ আর্টিস্ট কাজ করতে পারে না, ভালো না বাসলে তো আপনি কাজ করতে পারে না, ভালোবাসেন বিধে করে।
হুম।
তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের মেকআপ আর্টিস্টদের প্রতি অবশ্যই এই পরিশ্রমের একটু বিবেচনা আপনাদের মাঝে থাকবে, এই আশাটা করি আর কি।
আচ্ছা,
জি,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ। এবং বিশেষ করে রূপসী বাংলা এত সুন্দর একটা অনুষ্ঠান করেছে এবং আমি একজন মেকআপ আর্টিস্ট হিসাবে আপনাদের এই চ্যানেলে আসতে পারাতে খুব কৃতজ্ঞতা বোধ করছি, খুব কৃতজ্ঞতা বোধ, এবং আপনাকেও ধন্যবাদ। আর বিশেষ করে আমি বলবো আমাদের মেকআপ আর্টিস্টরা প্রতিটা মেকআপ আর্টিস্ট, ডিরেক্টর বলেন, শিল্পী বলেন, আর্ট সব সাইড প্রোডাকশন বলেন, লাইট বলেন, ক্যামেরা বলেন, সবাইকে খুব শ্রদ্ধা ভক্তি করে। কাজকর্মে ভুল ত্রুটি হয়, তো আপনারা ভালো থাকবেন। অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ যারা আমাদের অনুষ্ঠান দেখছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।